আচ্ছা বলো তো বন্ধুরা, রবিবার মানে সবাই বলে ছুটির দিন, আদৌ কি ছুটি থাকে? আমার তো মনে হয় রবিবারই যেন যত রাজ্যের কাজ পড়ে। তো সংসারের সব কাজ সেরে নিয়েছি, বাসি কাজ, মুড়ি খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো একদিকে ভাত বসিয়েছি, আর এখানে হচ্ছে মাছের ঝাল, আর হবে বাঁধাকপির তরকারি। আসলে মিস্টার আজকে বাজার যায়নি, মানে ফ্রিজে যা ছিল সেই দিয়েই আজকে রান্না করছি। না হলে রবিবার দিনে একটু মাংস হয়, নানা রকমের তরকারি হয়। তো আজকে মাছ আর মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি করছি। মাছের ঝাল হয়ে গেছে, আর ভাতটা একটু বন্ধ রাখলাম। আর এদিকে বাঁধাকপির তরকারিটা হচ্ছে। ঘরে এসে দেখলাম মিস্টার, ওই দেখো জানলা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, মিস্টার আমাদের গাড়িটা পরিষ্কার করে ধুতে গেছে। আর ওটা হচ্ছে একজন পিসে মশাই হন, ওনার সাথেই মনে হচ্ছে গল্প করছেন। ওই দেখো দেখতে পাচ্ছ? আজকে তবু একটু রোদ বেরিয়েছে, কদিন বৃষ্টি হচ্ছিল। আর দেখো বাঁধাকপির তরকারি গরম গরম, আমার তো ভালোই লাগে খেতে। তারপরে দেখো কলপাড়ে কত বাসন বেরিয়েছে, এসব বাসনগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে তবে আমি স্নান করব। তো দেখো আমার স্নান করা হয়ে গেছে। আরও একটা কথা বলি, মিস্টার বাড়িতে থাকলে ভগবানের সেবা মিস্টারই দেয়, আমি দিই না। তো আমি স্নান করে নিয়েছি। আর এই দেখো মিস্টার ভগবানের পুজো দিচ্ছে। অন্যদিন একটু সকাল করেই দেয়া হয়, আজকে তো রবিবার, সমস্ত কাজ সেরে তবে স্নান করে তবে মিস্টার ভগবানের কাছে সেবা দিচ্ছে। কি সুন্দর লাগছে বলো। সেই বলে না, মায়ের রূপের নেই তুলনা, দেখতে সূর্যদীপ জ্বেলো না, এই গানটা আমার ভীষণ ভালো লাগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বসেছি, মিস্টারকে দিয়েছি। আর এই আমড়ার চাটনিটা কালকের ছিল, এটা আর আজকে রান্না করিনি। অনেক দিন পর আমড়ার চাটনি খেয়ে আমার মুখটা ছেড়ে গেল। মিস্টার খেতে মানা করছিল চিনি দেওয়া আছে বলে। আবার বিকেলবেলা দেখছি, মানে আজকে ওয়েদারটা সেরকম ভালো নয়, ঠান্ডা ঠান্ডা, বিকেলবেলা যাব একটু হাটে, যা একটু দরকার ছিল, মানে বেরিয়েছি। মিস্টার বলল চলো তাহলে ঘুরে আসি, অনেক দিন যাইনি জানো তো, তো ভাবলাম চলো। আর এই ঠান্ডাতে কোথাও বেরোতে আমার ইচ্ছা করে না। তো দেখো যাচ্ছি বন্ধুরা, বাড়ি থেকে বেশি দূরের রাস্তা নয়, আর প্রতি রবিবারই এই হাট বসে। দেখো বন্ধুরা চলে এসেছি হাটে। আর যেই মানুষটার সঙ্গে যাচ্ছি বন্ধুরা জানো, সাত কিপ্টের এক কিপ্টে, কোনো দিন কিচ্ছু কিনে দিতে চায় না গো। শুধু শুধুই ঘুরিয়ে ঘুরে চলে আসি জানো, কিছু পছন্দ হলেও মানে কেনা হয় না। আর কত সুন্দর সুন্দর জিনিস, আর মেয়েদের যত দেখবে ততই যেন নিতে ইচ্ছা করে।
আর সত্যি কথা বলতে কি, সংসার মানেই তো টানাপোড়েন চলে, সেই হিসেবেই হয়তো নেওয়া হয় না। আর আমার অনেক কিছু আছে তাছাড়া। আর মিস্টারকে কিপটে বললাম, একটু ঠিকই বলেছি, তোমাদেরকেও জানতে হবে। তারপরে আমি বায়না করলাম যে আমি এটা ওটা খাবো, কিন্তু ও কিছু খায়নি, আমিই খেলাম। ডালের বড়া খেয়েছিলাম, ঘুগনি খেয়েছিলাম, <laughs> পাঁপড় খেয়েছিলাম, যেগুলো খেলে আমার ক্ষতি সেইগুলোই খেয়েছিলাম। আবার শেষে কিন্তু ফুচকাও খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর দেখো অনেকটাই অন্ধকার হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। আর আসার পথে এখানে একটা কসমেটিকের দোকানে ঢুকেছিলাম, আমার জন্য নয়, কটা জিনিস কেনার ছিল, সেই জন্য আমি এই দোকানে, এখান থেকেই সমস্ত কিছু নেওয়া হয়, মানে শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি হলে দোকান আছে। চলো কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। দেখছো এক ব্যাগ জিনিস কিনে দিয়েছে মিস্টার। প্রথমে ব্যাগ থেকে আগে বের করে নি, দাঁড়াও। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছ একটা বই কিনেছি, দ্বিতীয় ভাগ, বর্ণ পরিচয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আছেন, প্রণাম জানাই ওনাকে। এটা ননির জন্য নিয়েছি। আর এখানে একটা কাপ আছে, এই কাপটা বড় কাপটা, চা খাবো বা দুধ গরম খাবো, এটা ওটা খাবো বলে নিয়েছি। আর এই প্লেটটা কেন নিয়েছি জানো? এখন তো রান্না করি, ভাবছি এই প্লেটের মধ্যে দিয়ে ভিডিও করব রেখে। আচ্ছা, এটা একটা আসন বোনার চট নিয়েছি, আসন বুনবো। আর এই যে এখানে নিয়েছি দুটো উল, এখনও দুটো নিতে হবে, মানে অন্য কালার নেবো, এই দুটোই নিয়ে এসেছি এখন। আর আদা ছিল না, আদা নিয়ে এসেছি। আর এটা হচ্ছে একটা নাতনিকে দেবো, খুব বায়না করে। আমি এরকম একটা নেল পালিশ পরেছিলাম বলে আমার কাছে বলেছে যে তুমি দেবে আমাকে কিনে, আবার একটা শুধু নেল পালিশ দেবো, ওই জন্য হেয়ার ব্যান্ডটাও কিনেছি। কেমন হয়েছে বলো?